মায়া নিয়ে একই বললেন বুবলি। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন।
আর আমার কাছে মনে হয় যে ভালোবাসার অপর নামই হচ্ছে মায়া। ভালোবাসাটা যেমনই থাকুক, মায়াটা কিন্তু সবসময় থেকে যায়। সবার জন্য আসলে মায়া কাজ করে, হয়তো ভ্যারি করে মায়াটা কার জন্য কেমন, কিন্তু মায়া কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু আসলে ওতপ্রোতভাবে জড়িত।
মায়া সিনেমার প্রেসমিট থেকে মায়া নিয়ে কথা বলছেন শবনম বুবলি। বুবলি বলেন, মায়া কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে ওতপ্রোতভাবে জড়িত, সবার জন্য আমাদের মায়া কাজ করে, ব্যক্তি জীবনে হোক বা প্রফেশন জীবনে, হয়তো ভ্যারি করে মায়াটা কার জন্য কেমন। সাংবাদিকরা বুবলিকে জিজ্ঞেস করেন, আপনার জীবনে রাজকুমার কে? বুবলি বলেন,
আমার মনে হয় রাজকুমারটা একজনই হয়, রাজকুমারটা একজনই হয় আমার হাজব্যান্ড।
এবার ঈদে শাকিব খানের রাজকুমার এবং বুবলির দেয়ালের দেশ এবং মায়া সিনেমা সহ আরও অনেকগুলো সিনেমা একসাথে রিলিজ হবে। তাই বুবলিকে জিজ্ঞেস করা হয়, এতগুলো সিনেমার মধ্যে কোন সিনেমাটি আপনি আগে দেখবেন? উত্তরে বুবলি বলেন,
সিনেমা তো অ্যাট আ টাইম দেখা সম্ভব না, একটা একটা করেই দেখতে হবে। কিন্তু এখন পর্যন্ত টু বি ভেরি অনেস্ট সিদ্ধান্ত নিইনি যে কোনটা আগে দেখবো।
বুবলিকে আরও জিজ্ঞেস করা হয়, কার সিনেমা এগিয়ে থাকবে, শাকিব খান না আপনার? উত্তরে বুবলি বলেন,
আসলে আমার কাছে মনে হয় দুটো কনফ্লিক্ট করার খুব একটা সুযোগ নেই, যেহেতু দুটোতে দুরকম ভাবে দেখবে।
বুবলিকে এটাও জিজ্ঞেস করা হয়, সিনেমা হলে শাকিব খানের সাথে ছেলে বীরকে নিয়ে আপনাকে একসাথে দেখা যাবে কি না? উত্তরে বুবলি বলেন,
এটা মনে হয় যে বীরকে বাবা মার একসাথে প্রশ্ন করতে হবে, ও অনেক ছোট আসলে এটা বলা।
তো ভিউয়ার্স, ভিডিওটি দেখে আপনাদের মন্তব্য কি তা কমেন্টে জানাবেন অবশ্যই।